জ্বালা বুকে বড় জ্বালা। আমি তোমাদের কাছে এক স্মার্ট জীবনে বারবার পড়বো, আবার উঠে দাঁড়াতে হবে, পালাবো না।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমাদের একটি নতুন স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতার আগে বিগত পনেরো বছরে যারা ক্ষমতা ছিল, আমরা সেই সময় দেখেছি, সেই সময় শুনেছি অনেকের কথা, অনেক মন্ত্রী এমপিদের কথা, অনেক রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা। এর মধ্যে এর মধ্যে কারো কারো কথা খুব বেশি শোনা গেছে। সে ব্যক্তি কে? কে? কিছু কি আসা উচিত? যে ঠিক ধরেছেন, আসছে কাউয়া কাদের।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, কাউয়া ভাইয়ের কিছু হলে, কাউয়া ভাইয়ের কিছু হলে নিয়ে যাব হাসপাতালে। আমার ভাই তোমার ভাই,
কাউয়া ভাই কাউয়া ভাই। আমাদের মাঝে এখন উপস্থিত হবেন এই খুলনা বিএল কলেজে আমাদের প্রাণপ্রিয় নেতা এই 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 মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা পঁয়ত্রিশ নং ওয়ার্ড থেকে বিশাল বড় একটা মিছিল আসছে কান কাটা রমজানের, কান কাটা রমজানের নেত্রী। এই রমজান, এই কাটা নামাও, বলছি তোমার নাম বলছি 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 নামাও। এখন আপনাদের মাঝে এই সালাউদ্দিন, তোমরা কি শুরু করছো? নিজেরা নিজেরা নিয়ে ধোয়া ধুই করতেছো। এই রাখো, রাখো ভাই,
এই সামনে সামনে দিকে সরো, তোমার মেয়েদেরকে নিয়ে তুমি সামনে সামনে সরো।
আর কথা এই থামাস না করে, এই বেড়াচ্ছি আসলো কে ভাই? এখন আমাদের মাঝে বক্তব্য দেবেন খুলনা বিএল কলেজের
এত কথা, এত কথা কম বলো, ঠিক আছে? মানুষ আমাকে চেনে, ঠিক আছে? তুমি কি কথা কম বলো, ঠিক আছে? কেমন আছে খুলনাবাসী? কেমন আছে? ভালো ভালো। মা বোনেরা কেমন আছে? ভালো, খুব ভালো। আমিও ভালো। খেলা হবে, ঠিক আছে, খেলা হবে। আমি নির্বাচনের আগেও বলেছি, এখনো বলছি, খেলা হবে। আসছে, কিন্তু খেলা কে জিতবে কে হারবে সেটা বলিনি, বলেছি বলিনি। যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, এই জ্বালা নিয়েই বাংলায় বারবার ফিরে আসতে হবে। পালাবো না, ঠিক আছে? আমরা পালাবো না। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা বেগুনির বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করবে। ঠিক আছে, আমরা পালাবো না।
কাউয়া এই কাউয়া ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমার ভাই তোমার ভাই।
এত কথা বক্তৃতার চুপ থাকুন। দেখুন, আপনারা আমাকে মন্ত্রী ফাটাকেষ্ট বলেন, ভালো লাগে, কিন্তু আমাকে কাউয়া কাদের বলবেন না, ঠিক আছে? কারণ তাতে কাকেরাও কষ্ট পায়। এই এর মাঝে আবার কে ফোন, কে দেখি। হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ কে?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার আমি মাসুদ স্যার।
কোন মাসুদ?
স্যার ওই যে স্যার বিআরটি এর মাসুদ স্যার।
বিআরটি এর আবার কোন মাসুদ?
স্যার ওই যে বলেছিলেন ভালো হয়ে যাও মাসুদ, আমি সেই মাসুদ স্যার।
আচ্ছা কি মাসুদ বলো, তাড়াতাড়ি বলো, সমাবেশে।
স্যার আমি তো ওই ছাত্রদের সাথে মিশে আন্দোলনে যোগ দিয়েছি স্যার, আমি তো ভালো হয়ে গেছি স্যার।
তা তুমি ভালো হয়েছে তো কি হয়েছে?
না স্যার সারা জীবন আমারে ভালোই তো গেছেন তো, আপনি তো ভালো হইলেন না।
হ্যাঁ হ্যাঁ ফোন রাখো। শোনো মাসুদ, কাটা গায়ে লবণ ছিটাবো না, ঠিক আছে? আমরা ক্ষমতায় এখন নাই তো কি হয়েছে, আবার শর্ট করে ক্ষমতায় ঢুকে যাব। তুমি ফোন রাখো। যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে বাংলায় বাকি বছর বেঁচে থাকতে হবে। যাই হোক, she has made us liar, she has made us killer, she has made us cheater. আমি আর কিছু না, আমি তোমাদের কাছে এক স্মার্ট।
Sir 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 sir
এই এই মঞ্চটা কারে বানাইতে দিছ? ক্ষমতা নাই বলে কি টাকা নাই নাকি? প্রচার সম্পর্কে। এই যাই হোক, জীবনে বারবার পড়বো, আবার উঠে দাঁড়াতে হবে, পালাবো না, ঠিক আছে?
জি স্যার আস্তে আস্তে
এই পুলিশে
পুলিশ
পুলিশ।
স্যার স্যার আসেন স্যার।
ভালো হয়ে যাও মাসুদ।